আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের দেশে যতটা না উন্নয়ন হয়েছে তার পিছনে রয়েছে ভয়ঙ্কর রকমের দুর্নীতি। প্রত্যেকটি সেক্টরে দুর্নীতি, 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 দুর্নীতিতে প্রত্যেকটি সেক্টর সয়লাব হয়ে গেছে। দর্শক, আমাদের রিজার্ভের পরিমাণ দিন দিন কমে যাচ্ছে। তার চাইতেও যে বড় বিষয়টি সেটি বৈদেশিক ঋণে আমাদের দেশ ডুবন্ত। বৈদেশিক ঋণে আমাদের দেশ ডুবে গেছে। বিশেষজ্ঞরা মনে করছেন এই ঋণ যখন পরিশোধ করার সময় আসবে তখন নানামুখী সমস্যা দেখা দিবে। এমতা অবস্থায় সরকারের বিভিন্ন সেক্টর থেকে মৃত ব্যয়িতার কথা বলে, বিশেষ করে বিদেশ গমনের ক্ষেত্রে এবং বিভিন্ন সেক্টরের বিভিন্ন জিনিস ক্রয়ের ক্ষেত্রে আমরা সরকারের পক্ষ থেকে বিভিন্ন সময় বিভিন্ন রকমের কথাবার্তা শুনেছি। দর্শক, সরকারের পক্ষ থেকে যতটা না মৃত ব্যয়িতার কথা শুনি, বিদেশ গমনের ব্যাপারে যে রেস্ট্রিকশনের কথা শুনি, বাস্তবতাটা কি যেটা আমরা শুনতে পাই, বাস্তবতাটা কি ঠিক ওরকমই? দর্শক, এই মুহূর্তে আমার সঙ্গে দৈনিক প্রথম আলোর একটি সংবাদ রয়েছে, যেখানে একটি ভয়ঙ্কর রকমের তথ্য উঠে এসেছে, যেটি সকলের জানা প্রয়োজন বলে এই ভিডিওটি করা। দর্শক, সংবাদে বলা হচ্ছে ict বিভাগ সফর বন্ধের ঘোষণা দিয়ে সাড়ে তিন মাসেই বিদেশ গেলেন প্রতিমন্ত্রীসহ ২৩ জন। সফর বন্ধের ঘোষণা দিয়ে বছরের শুরুর দিকে সাড়ে তিন মাসেই বিদেশ গেলেন প্রতিমন্ত্রীসহ ২৩ জন। সংবাদে বলা হচ্ছে, তথ্য যোগাযোগ প্রযুক্তি বিভাগে টানা ৩ মেয়াদে দায়িত্বে আছেন জুনায়েদ আহমেদ পলক। দ্বাদশ সংসদে এ বিভাগে প্রতিমন্ত্রীর দায়িত্ব পালনের শুরুর কার্য দিবসেই তিনি কিছু ঘোষণা দেন। উল্লেখযোগ্য ঘোষণার মধ্যে ছিল বছরের প্রথম ৬ মাস ict বিভাগের সব বিদেশ সফর বন্ধ রাখার বিষয়টি। কিন্তু ঘোষণার সাড়ে তিন মাসেই প্রতিমন্ত্রী সহ ২৩ জন বিদেশ সফর করেছেন। জুনায়েদ আহমেদ দশম ও একাদশ সংসদে সরকারের ict বিভাগের দায়িত্বে ছিলেন। দ্বাদশ সংসদে এসে আইসিটির সঙ্গে ডাক ও টেলিযোগাযোগ বিভাগেরও দায়িত্ব পেয়েছেন তিনি। চলতি মেয়াদে সরকারের প্রথম কার্যদিবস ছিল গত ১৪ই জানুয়ারি। ict বিভাগের কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে ওই দিন মত বিনিময় সভা করেন জুনায়েদ আহমেদ। সভায় তিনি কিছু নির্দেশনা দেন। সেদিন সভায় জুনায়েদ আহমেদ বলেছিলেন, প্রথম দিন থেকেই আমরা কিছু না কিছু পরিবর্তন আনতে চাই, যেখানে মূল হবে মৃত ব্যয়িতা। আমরা আমাদের সময়, মেধা ও অর্থের অপচয় রোধ করতে চাই। এ কারণে আমি সচিবকে অনুরোধ করব আগামী ৩০শে জুন পর্যন্ত ict ডিভিশন থেকে কোনো কর্মকর্তা কর্মচারী বিদেশ সফরে যাবেন না। প্রথম পদক্ষেপ যেটি আমার হাতে আছে, আগামী 6 মাস আমি বিদেশ যাব না, সেক্রেটারি যাবে না, ict ডিভিশনের কেউ যাবে না, কোনো ট্রেনিং না, কোনো শিক্ষা সফর না, কোনো কিছু না। প্রতিমন্ত্রীর এমন ঘোষণার পর ict বিভাগ থেকে বিদেশ সফর সংক্রান্ত 15টি সরকারি আদেশ জারি হয়েছে, যেখানে একজনের ডেপুটেশন বাদে ict বিভাগ ও এর অধীন বিভিন্ন সংস্থা এবং প্রকল্পের ২৩ জনের বিদেশ সফরের হিসাব পাওয়া যায়। দর্শক, এক্ষেত্রে টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান জানান, অর্থনৈতিক সংকটে ব্যয় সংকোচনের কথা সরকার থেকে বেশ কয়েকবার বলা হয়েছে। মানুষ প্রত্যাশা করে সরকার ও মন্ত্রীরা যখন কোনো নির্দেশনা দেবেন তা পালন করা হবে, কিন্তু সেখানে যদি এ ধরনের ব্যত্যয়ের ঘটনা ঘটে তখন শুধু মন্ত্রীদেরই না, সরকারের ক্ষেত্রেও নেতিবাচক দৃষ্টান্ত স্থাপন হয়। দর্শক, তাহলে কি হলো? আমাদের সরকারের পক্ষ থেকে, সরকারের বিভিন্ন সেক্টরের থেকে যে মৃত ব্যয়িতার কথা বলা হয়, বিভিন্ন কথা বলা হয়, এগুলো কি শুধুই মাত্র জনগণকে বলার জন্য? কার্যক্ষেত্রে কি এগুলো বাস্তবায়িত হবে না? যদি নাই হয় তাহলে গতানুগতিকভাবে এটাই বলতে হবে যে যেখানে জবাবদিহিতার কোনো বালাই নাই সেখানে এমন ঘটনা ঘটাটাই স্বাভাবিক। দর্শক, আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।